থেকে গোটা দেশে নয়া উদারবাদী অর্থনীতি লাগু হয়ে গেছে, তার একটা অতিরিক্ত চাপ। তাহলে এই বাংলার ছেলে মেয়েদের, লেখাপড়া জানা ছেলে মেয়েদের, তাদের যদি শিক্ষার পর একটা কাজের ব্যবস্থা করতে হয়, তাহলে তখন বামফ্রন্ট কেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, নিরুপম দা শিল্পমন্ত্রী, সূর্যদা পঞ্চায়েত মন্ত্রী, এরা যদি নাও থাকতেন, অন্য কোনো সরকার যদি থাকতো, তাহলে তাদের তখন ওই বিকাশের, ওই ডেভেলপমেন্টের অগ্রগতির ফলে ঐতিহাসিক দায়িত্ব বর্তাতো যে কাজটা বামপন্থীরা করতে গেছিল, যে কারখানা তৈরি করতে হবে, শিল্পায়ন করতে হবে। তখন তো সেটাকে ভেঙেছেন, আটকেছেন। ছাব্বিশ দিন সিঙ্গুরের এনএইচ এর উপর বসেছিলেন। আমি এইগুলো বলছি না, এগুলো সব মানুষ জানে। এতে হয়তো ওই ভদ্রমহিলাকে মুখ্যমন্ত্রীর চেয়ার পর্যন্ত পৌঁছে দিয়েছে। তার আন্দোলনের পিছনে দেশি বিদেশি অসংখ্য প্রতিক্রিয়াশীল শক্তি ছিল। একসময় ইতিহাস নিশ্চয়ই আমাদের সামনে উন্মুক্ত করবে। আমি আজকে তোমাকে সেটাও বলছি না, আমি যে কথাটা বলতে যাচ্ছি, তখন একটা স্লোগান দিয়েছিল, আজকে আজকে এখনো তখন বিরোধী বিধানসভা বিরোধী দলের নেতা এখনো জেলখানায় আছে, আর কয়েকদিন পরে নিশ্চয়ই ছাড়া পেয়ে যাবেন, যেভাবে বিজেপি তৃণমূলের সেটিং চলছে। দু হাজার নয় সালের পর থেকে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের অনেকগুলো বক্তৃতা প্রচারের একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে ছাপ্পান্ন হাজার কারখানা নাকি পশ্চিমবাংলায় বন্ধ, যার সঙ্গে কোনো বাস্তবতার মিল ছিল না, কিন্তু বলেছিল ছাপ্পান্ন হাজার কারখানা বন্ধ, এবং বলেছিল আমরা যদি সরকারে আসি কৃষকের কাছ থেকে কোনো জমি নিতে হবে না, অথচ এই বন্ধ কারখানার জমিতে আমরা কারখানা করব। সেই সময়কার শিল্পমন্ত্রী নিরুপম সেনকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, তোমরাই কেউ জিজ্ঞেস করেছিলেন, নিরুপম দা বলেছিলেন এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না, যে বন্ধ কারখানার জমিতে যদি আমি আবার নতুন করে চিমনি দিয়ে ধোঁয়া ওড়াতে পারি, এর থেকে ভালো জিনিস হয় না। কিন্তু ভারতবর্ষের পরাধীন ভারত থেকে শিল্প গড়ে ওঠার যে ইতিহাস, সেই ইতিহাসকে যদি তুমি পর্যালোচনা করে দেখো, এবং দেশ স্বাধীন হবার পর ব্যক্তি মালিকানার কারখানাগুলো যেভাবে রাষ্ট্রায়ত্ত হয়েছিল, এই গোটা ইতিহাসকে যদি তুমি দেখো, ভারতবর্ষের জমির প্রশ্ন, ভারতবর্ষের দুটো সরকার, তার মধ্যে ক্ষমতার মানে বিন্যাসের প্রশ্ন, এই সবকিছু নিয়ে বন্ধ কারখানার জমি মানেই কারখানাটা বন্ধ হয়ে পড়ে থাকলে আমি চাইলেই সেই জমিতে কারখানা করতে পারবো না। এর সঙ্গে তো আদালতে জমি নিয়ে অনেক ধরনের মামলা মকদ্দমা থাকে। কিন্তু এরা কি বলেছিল, আমরা সরকারে এলে পরে একটাও জমি অধিগ্রহণ করা হবে না, সিঙ্গুরের জমি ফেরত দেবো। ফেরত দিয়েছে চারশো একর জমি, সেখানে আর চাষ হয় না। সিঙ্গুরের লোকের এখন চোখে সর্ষের ফুল দেখছে, উনি সর্ষের বীজ ছড়িয়েছিলেন। কিন্তু ওরাই তো বলেছিল যে বন্ধ কারখানার জমিতে আমরা নতুন করে কারখানা করব।
আবার আবার তাকে চাবি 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 চাবি।
আমাদের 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 রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা তার দুর্ভাগ্য নয়, এটা রাজ্যের মানুষ হিসাবে আমাদেরও দুর্ভাগ্য। আমি তার রাজনৈতিক মতের সঙ্গে একমত না হতে পারি যে তিনি অনেক কিছুর উদ্বোধন করছেন। দেখো, এই চোদ্দ বছর একটা কারখানার উদ্বোধন করতে পারেন। তাহলে তুমি যে কথাটা বললে পরিযায়ী শ্রমিক, প্রথম কথা হলো পরিযায়ী হিসাবে পশ্চিমবাংলা থেকে যেতে হচ্ছে কেন? তুমি খোঁজ নিও। বামফ্রন্ট সরকার যেদিন চলে গেল পশ্চিমবাংলা থেকে, সেদিন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কোষাগার থেকে বেতন হতো কর্মচারী এবং শিক্ষক মিলিয়ে প্রায় সাড়ে দশ লক্ষ। আর আজকে তুমি খোঁজ নাও, প্রায় চার লক্ষ মতো শূন্য পদ পড়ে আছে। তুমি বামফ্রন্টের সময় কোনোদিন দেখেছিলে যে ছেলে মেয়েরা পরীক্ষা দেবে, রেজাল্ট বেরোবে, ইন্টারভিউ দেবে, চাকরি পাবে, তারপর তাদের চাকরি চলে যাবে? কোনোদিন দেখেছিলে চাকরি নিয়ে দুর্নীতি?
আমি এই এই জায়গাটাই
তুমি তুমি একটু খোঁজ নিয়ে দেখো, তুমি একটু খোঁজ নিয়ে দেখো। এমনিতেই তো এবারে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তুলে দেওয়ার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার তিন মাস পরে ভর্তি প্রক্রিয়া হবে। জয়েন্টের রেজাল্ট বেরোলো বোধহয় প্রায় আড়াই তিন মাস পরে। তুমি একটু খোঁজ নিয়ে দেখো পশ্চিমবাংলার বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো কয়েক বছর ধরে সেখানে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে না। তুমি একটু খোঁজ নিয়ে দেখো, কোনো রকমের উচ্চ মাধ্যমিক পাশ করার পর কেউ যদি কলেজ যাচ্ছে, তারপর সে আর পোস্ট গ্রাজুয়েট করতে যাচ্ছে না, স্কুল পাস করছে, তারপর আর কলেজে ভর্তি হচ্ছে না। ছেলে মেয়ে কেন লোকে লেখাপড়া কেন শেখে? বিএ পাস করার পর, বিএসসি পাস করার পর, বিকম পাস করার পর কেন M A M com MSc করতে যায়? বা বামফ্রন্টের সময় এটা বেড়েছিল, গরিব ঘরের ছেলে মেয়েদের বেড়েছিল। কেন বেড়েছিল? তারা জানতো যে পাস করবার পর, এম এ পাস দেওয়ার পর একটা বিএড করলে পরে এসএসসি হবে, আমি স্কুলের শিক্ষকতা করবো। তারা জানতো পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে, তারা জানতো সরকারি দপ্তরগুলো নিয়োগ হচ্ছে, আজকে এগুলো হচ্ছে না। তারা জানতো যে আমাকে একটু পলিটেকনিক পড়তে হবে, একটু গ্র্যাজুয়েট হতে হবে, একটু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে হবে, একটু ডিগ্রি ইঞ্জিনিয়ার হতে হবে, একটু এগ্রিকালচার পড়তে হবে, তাহলে বিভিন্ন সরকারি দপ্তরে আমার কাজ হবে। এই তো সরকার বলছে শিল্প করবে, কারখানা করবে, সিঙ্গুরে ইনভেস্টমেন্ট আসছে, তাহলে একটা কাজ হবে। আজকে গোটা পশ্চিমবাংলা অন্ধকার। কাদের স্বার্থে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় চোদ্দ বছর সরকার চালাচ্ছে? কাদের স্বার্থে? আর এটা তো সবাই জানে, তুমি এসো তোমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, এটা অপমান করা। এই যে এসছিল তো কোভিডের পর অনেকে তো এসছিল, তারা তো ফিরে যেতে বাধ্য হয়েছে। এমনকি আরএসএস বিজেপির প্রজেক্ট যা তৃণমূলকে সাহায্য করছে, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর যে বিভিন্ন রাজ্যে যে আক্রমণগুলো হচ্ছিল, আমি তো ট্রেড ইউনিয়নের কর্মী, আমরা দেখতে পাচ্ছি সবাই ফিরে এসেছিল, যে সেখানে জান হাতে নিয়ে ফিরতে বাবা ফিরি। আমরা ভাবলাম যে তারা সবাই আছে, আমরা আবার একটা সার্ভে করে দেখেছি যারা ফিরে এসেছিল তাদের একটা বড় অংশ আবার কিন্তু তারা চলে গেছে, গেছে যেতে বাধ্য হয়েছে। এখানে তাদেরকে শুকিয়ে মরতে হচ্ছে, ছেলে মেয়ের মুখে দুটো ভাত তুলে দিতে পারছে না, উৎসবে একটা নতুন জামা কাপড় করে দিতে পারছে না। সে বলছে জীবন রেখে লাভ কি আছে, চলো যা হবে হবে, ঝুঁকি নিয়ে চলো আবার কাজের জায়গায় ফিরে যাই। এবার এখানেও দেখিয়েছে কেরালা, যেখানে বামপন্থীরা সরকার চালাচ্ছে, সেখানে পরিযায়ী শ্রমিকদের, সেখানে তারা পরিযায়ী শ্রমিক বলেন, আমি জানি না এটা তুমি জানো কিনা, নিশ্চয়ই জানো। কেরালাতে যাদেরকে আমরা পরিযায়ী শ্রমিক বলে চিহ্নিত করে দিই, কেরালায় তাদেরকে বলা হয় অতিথি শ্রমিক, অতিথি, মান মর্যাদা দিয়ে রাখা। ফলে আসলে একটা রাজনৈতিক দল রাজনীতি করার জন্য পরিকল্পনা নেবে, এই নিয়ে আমি এর মধ্যে আমি কোনো অন্যায় দেখি না। কিন্তু সেই রাজনৈতিক দলের রাজনৈতিক পরিকল্পনা যদি মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের স্বাচ্ছন্দ্য, মানুষের ভবিষ্যতের তার জন্য তাকে বলি দিতে হয়, তার কষ্টে যদি একটা রাজনৈতিক দলের সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ পূরণ হয়, তার বিরোধিতা করতে হবে। ফলে পরিযায়ী শ্রমিক নিয়ে যা করছেন এসব ফালতু কথা। আমি তোমাকে একটা কথা বলি, বামফ্রন্ট সরকারের সময় যারা এই যে রাজমিস্ত্রি, জোগাড়ে, যাদেরকে আমরা নির্মাণ শ্রমিক বলি, এদের কল্যাণ তহবিল তৈরি হয়েছিল বামফ্রন্টের সময়। প্রায় আঠেরো হাজার কোটি টাকা সেই কল্যাণ তহবিলে আছে। এই বর্তমান সরকার সেই আঠেরো হাজার টাকার কল্যাণ তহবিল থেকে টাকা স্ন্যাচ করে, সাইফন করে অন্য জায়গায় দিচ্ছে। এবং এই সরকার শ্রমিকের স্বার্থবাহী সরকার নেই, সবাই আমরা জানি। ফলে পরিযায়ী শ্রমিক নিয়ে যা বলছেন এটা ভাঁওতা, এটা তাদেরকে অপমান করা। মূল প্রশ্ন হলো তারা কেন যাচ্ছেন পরিযায়ী হয়ে? মূল প্রশ্ন হলো আমাদের রাজ্যের মানুষেরা কেন এখানে কাজ খুঁজে পাচ্ছেন না? মূল প্রশ্ন সরকারি দপ্তরে কেন চার লক্ষ শূন্য পদ পড়ে আছে? মূল প্রশ্ন স্কুলে নিয়োগে কেন দুর্নীতি হয়েছে? মূল প্রশ্ন হলো কেন স্কুলগুলো সব শিক্ষকের অভাবে, ছাত্রের অভাবে শূন্য হলো?
আমি শেষ করব, আমি তো শুনছিলাম পুরোটা না, আমি চা দিতে পারবো কোনো, আমাদের তো সাদামাটা ইন্টারভিউ হচ্ছে, দর্শকদের হয়তো ভালো লাগতে পারে, মাঝে মধ্যে ফোনও বেজে উঠছে, দেখুন আপনাকে ফোন করছে, আমি ফোনটা কেটে দিই, আমরা শেষ করব।
তুমি একটু চা খাও? হ্যাঁ, আমি তো খাবো, খুব জরুরি, একটু পরে করি।
তো কিছু করার নেই আসলে, আবাস আশ্রম বসলে অনেক কথা হয়, ফোন আসবে, ফোন বাজবে, রিংটোন হবে, কোনো সব কিছু মনে করবেন না।
ঠিক আছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয় গণেশ পুজো হলো, আমি ভিসিকে জিজ্ঞেস করলাম যে গণেশ পুজো বললো যে আমি পুজোর মুডে ব্যস্ত আছি, এখন পুজো হবে। ওই যে সংবাদ মাধ্যমকে যুক্ত দেন, আমি কোনো রকম এই স্টোরিটা করেছি, নিউজ রুমে করেছি, গেছি। লালবাজারে জেলা চলছে, আপনি নিজেও জানেন গোটা ঘটনা, হুমকি হামকা আমার উপর চলছে, আমি বেশ ভয় পাচ্ছি। একটা বৃহত্তর জায়গায় যাচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের হিত গৌরব আচার্য সুকুমার সেন, যার যিনি প্রথম ভাইস চ্যান্সেলর, তারপরে আচার্য সুকুমার সেন,
না না না, আচার্য সুকুমার সেন না, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য সুকুমার সেন। কিন্তু সেই সুকুমার সেন সেই সুকুমার সেন আমাদের বর্ধমানের সুসন্তান ভাষাচার্য সুকুমার সেন নন।
ওনাকে আচার্য বলা হতো, ডক্টর সুকুমার সেন। আচ্ছা,
এই সুকুমার সেন ভারতবর্ষের প্রথম ইলেকশন কমিশনার।
ইয়েস। আর এখানে যিনি ছিলেন তিনি আমাদের একই একই ব্যক্তি।
একই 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 মানে ভারতের প্রথম যিনি ইলেকশন কমিশনার সেই সুকুমার সেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য।
হ্যাঁ, বিরাট গৌরবের ব্যাপার এটা। না, আমি যেটা বলছিলাম যে এইভাবে আর্থিক দুর্নীতি পরীক্ষা হচ্ছে না, যেটা বল শুরুতেই আলোচনা হচ্ছিল, হুমকি হামকা চলছে, গণেশ পুজো চলছে, লালটু বিস্ফোরক চলছে।
আমি তোমায় বলতে পারি, তুমি মনে পড়িয়ে দিলে বর্ধমান, হ্যাঁ তুমি প্রশ্নটা করবে, আমি ইমোশনটা চেপে রাখতে পারছি না।
না, আমি শেষ করি।
সুকুমার সেন যে চেয়ারে বসেছেন, রমারঞ্জন মুখার্জি যে চেয়ারে বসেছেন, শঙ্করী প্রসাদ বন্দ্যোপাধ্যায় যে চেয়ারে বসেছেন, ডক্টর মোহিত ভট্টাচার্য যে চেয়ারে বসেছেন, অমিত মল্লিক যে চেয়ারে বসেছেন, দিলীপ বসু যে চেয়ারে বসেছেন, সেই চেয়ারে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তনী হিসাবে ওই খবরটা দেখে আমার খুব লজ্জা হয়েছে, খুব রাগ হয়েছে।
দিলীপ বসু,
মানে আমি ঠিক নিজেকে প্রকাশ করতে পারছিলাম না। দেখো, প্রতিটা মানুষ, ধর্মবিশ্বাসী মানুষরা ধর্ম আচরণ করবেন, পালন করবেন, এবং ধর্মবিশ্বাসী মানুষের ধর্ম আচরণ, ধর্ম পালনের উপর হস্তক্ষেপ করার কোনো অধিকার কারণ নেই ভারতবর্ষের সংবিধান দেয়নি। আবার উল্টো দিকে যারা ধর্ম মানেন না, তাদেরও ধর্ম না মানার যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারের উপর হস্তক্ষেপ করার ক্ষমতা কারণ নেই। কিন্তু প্রশ্নটা হলো, এখনো হ্যাঁ মোদি আরএসএস চাইছে ভারতবর্ষের এই গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রটাকে, আর না না যেতে হবে, কেন যেতে হবে, আমি যেতে যেতে হবে কেন বলছি, আমি তোমায় বলছি, আমি আমি বলছি কোনো গোপন কথা না, গোপন কথা না।
মোদিতে যেও না, আমি বলি আমি বলি না, আমি যেটা বলে নি, আমি একটা কথা বলি, বলো। না না না
যেটা চাইছে যে ভারতবর্ষটাকে তো গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতের পরিবর্তে আরএসএস এর প্রজেক্ট অনুযায়ী তথাকথিত হিন্দু রাষ্ট্র বানাতে, কিন্তু এখনো তো বানাতে পারেনি।
হ্যাঁ
এখনো তো ভারতবর্ষ সংবিধানগতভাবে ধর্মনিরপেক্ষ, এখনো গণতান্ত্রিক। তুমি নয়া শিক্ষানীতির মধ্য দিয়ে আরএসএস এর প্রজেক্ট ইমপ্লিমেন্ট করবার জন্য তুমি অনেক কিছু করতে পারো, হচ্ছেও, চেষ্টাও হচ্ছে, কিন্তু এখনো ভারতবর্ষের সংবিধানগতভাবে ভারতবর্ষের বিশেষ নির্দিষ্টভাবে ধর্ম পরিচয়ের দিক থেকে চিহ্নিত শিক্ষা সংস্কৃতি প্রতিষ্ঠান বাদ দিয়ে বাকি সমস্ত প্রতিষ্ঠানগুলি কিন্তু ধর্মনিরপেক্ষ। আমি সেকুলার শব্দ উচ্চারণ করলাম। বর্ধমান বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি গর্ববোধ করি, এই বর্ধমান বিশ্ববিদ্যালয় একটি ধর্ম নিরপেক্ষ, বিজ্ঞান মনস্ক, উদার, গণতান্ত্রিক শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়। এটা আরএসএস এর আখড়া নয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের যে কোনো মাস্টারমশাই, বিশ্ববিদ্যালয়ের যে কোনো কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রাক্তনী, তাদের ধর্ম মত বিশ্বাস অনুযায়ী ধর্ম পালনের পূর্ণ অধিকার আছে, কিন্তু তা সেটা তাদের নিজেদের বাসস্থানের জায়গায়, বিশ্ববিদ্যালয় তার জায়গা না। এবং কেন তুমি বললে আমি আমি মোদিকে টানছি বলে তুমি বললে মোদিকে টেনো না, কেন টানছি?
না না, আপনি আপনি বলতে চাইছেন
টানছি এই জন্য, সম্ভবত গতকাল কিংবা গত পরশু একটি সংবাদপত্রের ছবি প্রকাশিত হয়েছে। সেই ছবিতে দেখা গেছে আরএসএস এর প্রধান মোহন ভগবত যখন কলকাতা, হয়তো কলকাতা, আমি জানি না, অনুমান, সংবাদপত্রে লিখেছে, বর্ধমানও হতে পারে, কয়েক মাস আগে তো বর্ধমানে উনি ঘাঁটি গেড়ে বসেছিলেন। সেই মোহন ভগবত, দেখো তুমি কিছু মনে করো না, আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে গদ্দারি করেছে, ভারতবর্ষের রাষ্ট্র ভারত ভাবনাকে তারা ধ্বংস করতে চায়। তাহলে একজন সেকুলার দেশপ্রেমিক মানুষ হিসাবে আরএসএস কার্যকলাপ বা তার কথা উচ্চারিত হলে আমার মধ্যে ক্রোধ হবে না, ঘৃণা হবে না, এটা আমি মনে করি না। সেই জন্য আমি হয়তো একটু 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 লাউডলি বলছি।
না আমারও আমার আমারও মতো থাকবে,
তাহলে আমি বলছি, তাহলে ছবি সংবাদপত্রে প্রকাশিত হলো যে মোহন ভাগবত পশ্চিমবাংলার যাদেরকে নিয়ে মিটিং করছেন তার মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আছেন। তিনি ব্যক্তি জীবনে আরএসএস করতেই পারেন, করেন কি করেন না আমি জানি না, করার অধিকার আছে, করতেই পারেন, আমি জানি না করেন কি, কিন্তু আরএসএস এর এজেন্ডা ইমপ্লিমেন্ট করবে একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিজ্ঞান মনস্ক শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের চেম্বারে কোনো নির্দিষ্ট ধর্ম আচরণ হবে। ধরো সেখানে যদি অন্য কোনো ধর্ম, মুসলিম ধর্ম, জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে কোনো ধর্মের যদি কোনো ভিসির ঘরে এই ধর্মের হতো, আমি ঠিক একইভাবে তার বিরোধিতা।
আপনি বলাটা ঠিক জায়গায় ফেলেছেন,
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার কোয়ার্টার আছে, তার রেসিডেন্স আছে, তার যদি গণেশ পুজো করতে হবে তিনি রেসিডেন্সে করুন।
একদম আমি আপনার সঙ্গে একমত।
এবং আমি যতদূর জানি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের যেটি তার অফিস, সেই অফিস থেকে পায়ে হাঁটার দু তিন মিনিটের মধ্যে তার রেসিডেন্স, যদি অবশ্য এখন বদল না করে থাকেন, আমি প্রাক্তন ছাত্র হিসেবে আমি যতটা মনে করতে পারি, সম্ভবত রাজবাড়ি রাজবাড়ি ক্যাম্পাসের মধ্যেই আছে।
অনেক যাই রাজবাড়ি আমাদের সত্যি
যাই হোক, সেটা কথা না, তো এইটা চলতে পারে না। এবং এই যে এই ভদ্রলোককে কারা, কে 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 নিয়োগ দিয়েছে? দিয়েছে রাজ্যের সরকার। এখন তো অতীতের মতো গণতান্ত্রিক পদ্ধতি মেনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ হয় না, এটা তো সবাই অস্থায়ী উপাচার্য। আমি জানি না তোমাদের মনে আছে কিনা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে যে বিধানসভার আইনের ভিত্তিতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতি তৈরি হয়েছিল, সেই আইনে বলা আছে যে বিশ্ববিদ্যালয়, বলা ছিল, এখন আছে কিনা মনে হয় এখন বদল করে দিয়েছে, যে বিশ্ববিদ্যালয়ের কোর্ট কাউন্সিল আলোচনা করে তিনটি নাম ঠিক করে পাঠাবে, আচার্য তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে। তখনকার আমি আমি আমার জীবনের কথা বলছি, তোমাদের মনে আছে উনিশশো চুরাশি সালে সেই সময়কার রাজ্যপাল তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোর্ট কাউন্সিলের যে সুপারিশ, সেই সুপারিশকে অমান্য করে আইনে তার যে এক্সক্লুসিভ যে পাওয়ার, সেই পাওয়ারকে ব্যবহার করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করেছিলেন এবং তার জন্য প্রতিবাদ হয়েছিল, ডেমনস্ট্রেশন হয়েছিল। কিন্তু সেই উপাচার্যকে নিয়েই কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় চলেছিল এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাম গণতান্ত্রিক সমস্ত মানুষ কিন্তু সেই উপাচার্যের নেতৃত্বেই বর্ধমান বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে গেছিলেন। এবং পরবর্তীকালে সেই উপাচার্যের সঙ্গে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটা কথা তখন উচ্চারিত, আমি গভীরভাবে বিশ্বাস করি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরিবার, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরিবারের সঙ্গে তিনি একীভূত হয়ে গেছিলেন। আজকে বিশ্ববিদ্যালয়ের কোনো উপাচার্য তো স্থায়ী নয়, এরা সবাই অস্থায়ী এবং এদের রিক্রুটমেন্টের জন্য অতীতে অনেক অভিজ্ঞতা আছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিয়োগ নিয়ে যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে, তোমরাও জানো।
যে বিভিন্ন দুর্নীতির অভিযোগগুলো আসছে বিভিন্ন জায়গায়, বর্ধমান বিশ্ববিদ্যালয় আছে, তাহলে মোহন ভগবতের সঙ্গে মিটিং করা হয়তো আরএসএস ম্যান নাও হতে পারে, তাহলে মোহন ভগবতের সঙ্গে গোপনে মিটিং করা সেই ব্যক্তিকে খোঁজ না নিয়ে তো পশ্চিমবঙ্গ সরকার অস্থায়ী উপাচার্য হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তাহলে অ্যাপয়েন্টমেন্ট তাকে দিচ্ছে কে? পশ্চিমবাংলা সরকার। আমি কোথায় প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল, আমি জানি না তুমি একসঙ্গে দেখাবে না কেটে কেটে দেখাবে।
না কেটে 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 দেখাবো এটা
তাহলে এই যে এত দীর্ঘ সময় ধরে তোমাকে আমি যেটা বলতে চাইছি যে ভারতবর্ষ পশ্চিমবাংলার রাজনীতিতে তুমি আজকে যা দেখছো, তৃণমূলের আলাদা ভাষা হতে পারে, বিজেপির আলাদা ভাষা হতে পারে, কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে আরএসএস বিজেপি তৃণমূলের যে প্যাকেজ অপারেশন সিস্টেম, এই প্যাকেজ অপারেশন সিস্টেমের মধ্যে প্রতিটি কার্যকলাপ এর অন্তর্ভুক্ত হয়েছে।
আমি শেষ করবো, একদম শেষ করে দিই,
ফলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তার বাইরে
আমি একদম শেষ করে দিই। সেটা হচ্ছে হ্যাঁ, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয় একদম বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির সংবাদ করতে গিয়ে আপনি ভালো জানেন যে আমার উপর দিয়ে অনেক কিছু গেছে, তাতে আমি কিছু মনে করছি না।
এটা না দেখতে হলেই ভালো হতো, বড় লজ্জা।
এটা আমার গণতান্ত্রিক অধিকার এবং আমার চয়েস ফোর একটা ভূমিকা রয়েছে। এটা আমাকেও বেদনা দিয়েছে, কারণ আমি রাজ কলেজ থেকে পাস করেছি।
যতদিন পারো গণতন্ত্রের ফোর্থ পিলার বলে যে কথাটা আছে সেটাকে মেনটেন করার চেষ্টা করো,
চেষ্টা করি। আচ্ছা,
এখনো পর্যন্ত করছো, অভিনন্দন।
Thank you. আচ্ছা, অনেকক্ষণ কথা হলো, আমার কোনো ক্লান্তি আসেনি। আবাসদার চা খেতে হলো, অনেক আবাসদার মেয়ে বসে থাকবে, রান্না একসঙ্গে খাই তো পরিবারটা নিয়ম এটা। আমি কিন্তু আড্ডা পাচ্ছি, হ্যাঁ, কথা শুনবেন আপনারা মন দিয়ে। আমি আজকে বেশি বলতে পারিনি, বলতে দেয়নি আমাকে, কারণ এতটা ব্যক্তি এমন একটা জায়গায় বসে আছে না, এই যে আবাসদা যেভাবে বসে আছে, আমি এভাবে না বসাই ভালো। এখানে এই ঘরে এই বলে নি দাদা, আপনার মানতে হবে, শ্রদ্ধা বলে একটা ব্যাপার আছে, কাজটি বলে ব্যাপার আছে।
তুমি বারে বারে কিন্তু এইটা কিন্তু এটা খুব ফর্মালি না, মানুষের এটা কখনো
আমি আপনাকে সিপিএম নেতা হিসেবে ভাবছি না, আমি শুনুন ব্যাপারটা, আপনার সঙ্গে সম্পর্ক ভালো। এই ঘরে না একসময় রবীন সেন নাম করলে মানে ভয় ভয় পেয়ে যাবেন সমস্ত আজকের প্রজন্ম, নিরুপম সেন, মদন ঘোষ, তাদের গুরুগম্ভীর আওয়াজ, কখনো কখনো এখানে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাদ্র মাসের রোদটাও দেখতো, আশ্বিনের রোদ দেখতো।
কেন ভয় কেন?
তারা নেই আজ, প্রয়াত হয়েছে। তারা এক একজন লেজেন্ডারি পলিটিশিয়ান। Abhas Ray Chowdhury রাজনৈতিক বোদ্ধা সম্পর্কে কোনো সন্দেহ নেই। সেই বারান্দায় বসে, এক চিমটে বারান্দায় বসে কবিতা বলছি না, আমরা ইন্টারভিউ নিচ্ছি, কিন্তু আমরা গল্প করছি। আমারও রাজনৈতিক চেতনা তৈরি হয়েছে, আমিও ভুল, হয়তো আমার তথ্যের ভুল আছে, ধরিয়ে দিলেন। সাংবাদিক মানে সব জানতা গামছা হলে এরকম হয় নাকি? কোনো হতেই পারে না। তবেই তো আমি নয়ন রায় স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে কথা বলব। ভালো থাকবেন, আপনার নতুন বই লেখার প্রস্তুতি চলবে। আমি তো আপনার বই কিনেছি, এখন অবশ্য বলবেন যে প্রশ্ন বইগুলো পড়েছো? হ্যাঁ, সব পড়া হয়নি, খুব পড়ে নেবো।
আমার চিত্র সাংবাদিক ওরও অভিজ্ঞতা হলো, আমি নয়ন রায়, আমার অভিজ্ঞতা তো আপনাকে দেখে বেশি হয়। আপনার এই মৃদু হাসি খুব ভয়ঙ্কর, আমাকে আকৃষ্ট করে, মানে প্রেমে পড়ে যায় এক সময়, জানেন তো আপনার এই হাসিতে। অনেস্টলি বলছি, বিশ্বাস করুন, আপনাকে আমি খুব ভালোবাসি ব্যক্তিগত। কে কি মনে করলো I don't bother. নমস্কার, আমি নয়ন রায়, শেষ করি আজকে এই অবধি। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, ওর নামটা বলতে হবে, নতুন নতুন প্রজন্মের কারিগর। তো ভালো থাকবেন, মন দিয়ে শুনবেন, আমার সমালোচনা করবেন, আবার সমালোচনা করতে পারবেন না, কারণ যা বলেছে আজকে বিরাট বড় ইতিহাস।
না না না, বক্তব্যের দ্বিমত থাকতেই পারে এবং সেটা তোমার মাধ্যমে আমাদের জানা প্রয়োজন।
নমস্কার। হ্যাঁ, আমরা এটাকে কেটে কেটে দেখাবো, সম্পূর্ণ দেখলে আপনারা হয়তো বলবেন যে এত বড় বলছে কেন, কেটে কেটে দেখাবো। সময় উপযোগী ইন্টারভিউ, অনেকদিন পর খিদেও পেয়েছে বোধ হয়, এক কাপ চা খেয়ে নিল, আমিও খেলাম। ভালো থাকবেন, আমাদের গালাগালি করবেন না। আমি নয়ন, নমস্কার।